হ্যালো গাই, চলে এসেছি আবার নতুন আরেকটা ভিডিও নিয়ে। দেখো আজকে খুব সকাল সকালে উঠে গেছি, কারণ আমি খুব ব্যস্ত। ব্যস্ততার মধ্যে দিয়ে দেখো বিউটি বৌদি কী রান্না করছে। এই যে দেখো, এটা ডালের বড়া, মুসুরির ডাল বেটে তার মধ্যে আদা, জিরে, কাঁচা লঙ্কা, গোটা শুকনো লঙ্কা দিয়েছি, মানে ওর মধ্যে পেস্ট করে দিয়েছি, পেঁয়াজ আর হচ্ছে কালো জিরে, সব কিছুতে লবণ হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে এর মধ্যে আরেকটা জিনিস দিয়েছি একটু মচমচে হওয়ার জন্য, একটু চালের গুঁড়ো দিয়েছি, দিয়ে ভালো করে মাখিয়ে দেখো বড়া তৈরি করছি। এই বড়াগুলো খেতে ভীষণ ভালো লাগে। আর কি করব সকাল সকালে, মানে তোমাদের দাদাভাই এত ব্যস্ত এত ব্যস্ত যে আজকে একটু বাজারে যাওয়ার টাইম পাইনি, যার জন্য আমাকে এটাই করতে হয়েছে। ঘরে যা ছিল সেটাই করলাম, কিছু করার নেই, এরকমই হবে। আর দুজনের খাওয়া তো কোনো ব্যাপার না, এটা দিয়েই চলে যাবে, কোনো ব্যাপার না। যাই হোক, তোমাদের দাদাভাই দাদাভাইয়ের ব্যস্ততার জন্য আর বাজারে যাওয়া হয়নি, তাই এটা কি করেছি, আলু সিদ্ধ দিয়েছি আজকে। দেখো তাহলে আর কি কি রান্না করেছি। এদিকে ভাতটা আবার আমি রান্না করে এখানে রেখেছি। দেখো এর মধ্যে ডিম সিদ্ধ আছে, ডিম ভাতে দিয়েছিলাম, আর আলু সিদ্ধ ছিল, তোমাদের দাদাভাই খেয়ে গেছে। এই দেখো একটু থালাটা এখনও পড়ে আছে, তোলা হয়নি। আর এদিকে ভালো একটা জিনিস রান্না করেছি, কলার ডাল। এই দেখো কলাইয়ের ডাল। এই কলাইয়ের ডালটা খেতে যে কি ভালো লাগে। এর মধ্যে দিয়েছি পাঁচফোড়ন শুধু, আর কাঁচা লঙ্কা, আর কিছু না। এটা খেতে ভীষণ ভীষণ ভালো লাগে। আর যারা খেয়েছো তাদেরকে আর বলা লাগবে না, যারা খাওনি তারা তো জানো না এগুলো কি টেস্ট। তবে খেতে হলে আমার বাড়িতে চলে এসে আমি অবশ্যই রান্না করে খাওয়াবো। দেখো এটাই আজকে আমাদের রেসিপি, মানে সকাল আর দুপুরের। আর ওদিকে দুপুরে করব, এগুলো আরেকবার দেখো। দুপুরে ভেবেছি যে কি খাবো কি খাবো, দুপুরে ওই একটু সাঁচের পিঠা তৈরি করবো। আর তোমাদের দাদাভাই সাঁচের পিঠা খেতে খুবই ভালোবাসে, গরম গরম, তাই তোমাদের দাদাভাইকে সাঁচের পিঠা তৈরি করে দেবো। আর তার সাথে আমিও একটু খাবো, নারকেল দিয়ে তৈরি করব, সেটাও আমি রেসিপিটা তৈরি দেখাবো, তোমরা দেখে নিও। দেখো তাহলে বড়াগুলো একটু একটু ভাজা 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 একটু লাল লাল না হলে খেতেও ভালো লাগে না, তার জন্য একটু লাল লাল করে ভাজছি। তোমরা হয়তো ভাবছো যে বড়াটা পুড়ে গেছে, না বন্ধুরা পুড়ে যায়নি, একটু লাল লাল করে ভাজি করছি। দেখো, আর ডাক্তার তো বলেই দিয়েছে তেল খাবে না, কিন্তু এগুলো খেতে গেলে তো তেল একটু লাগে, তেল না দিলে তো ভালোই লাগে না। তবুও যতটুকু দরকার দেওয়ার ততটুকু দিয়েছি, বেশি দেইনি। শুধু যে ডালের বড়া তা না, আমি অনেক কিছু দিয়েই বড়া তৈরি করি, যেটা খেতে ভীষণ ভালো লাগে। আর এগুলো গরম ভাতে ডালের সাথে খেতে তো খুবই ভালো লাগে। আর ওদিকে তো রান্না করে রেখেছি, এত ব্যস্ততার মধ্যে দিয়ে আজকে আমাকে দেখাচ্ছি না, দেখো শেষে দেখাবো আমাকে, ঠিক আছে। আর এদিকে এত ব্যস্ত এত ব্যস্ত, দেখো আজকে গোপুসোনাকে গোপুসোনাকে দেখো রেখেছি কোথায় সেটাও দেখো। আজকে গোপুসোনাকে আমার ঘরে নিয়ে আসিনি, কারণ গোপুসোনাকে রেখেছি গোপুসোনার ঘরেই রেখেছি, ওকে সেবা দিয়ে এখানে রেখেছি। এই দেখো বসে আছে আমার বাবু।
এই ছোট্ট বাবুটা খুব শীত লাগছে তো তার জন্য একে এখানে দুই ভাই এক জায়গায় বসে থাকে দেখো। আর এদিকে আমার অনুকূল, এই যে আমার অনুকূল, সব ঠাকুরই এক, কিন্তু আমি গপুকে এনেছি বলে যে অনুকূলকে ভালোবাসি সেটা ঠিক কথা না, সবাইকে ভালোবাসি আমি, সব ঠাকুরকে আমি ভালোবাসি না। এদিকে দেখো ভালো একটা জিনিস দেখাচ্ছি, আগের ভিডিওতে তো দেখেই নিয়েছো আমার লক্ষ্মীর ঘরটা ভেঙেছিলাম। এই দেখো আবার আর একটা ঘর, এটা অনেকটা দেখি অনেকটা ওয়েট হয়ে গেছে। হ্যাঁ, এটাই রাখি সব খুচরো পয়সা। আর একটা ঘট আমার আছে ওই ঘরে, সেটা আমি যখন ভাঙবো ঘরটা তখনই আমি তোমাদেরকে দেখাবো। সেটাই মানে এই খুচরো পয়সাগুলো রাখা না, সেটা শুধু নোট রাখা হয়। ঠিক আছে বন্ধুরা, তাহলে আমাকে দেখো, তোমরা তাহলে আমার ভিডিওগুলো দেখো। আর দেখো সাজুগুজু করে তো কখনো রান্নাঘরে আসা যায় না, রান্নাঘরে আসলে এরকম দেখো যেমন দেখা যাচ্ছে এরকমই দেখা যাবে, কারণ রান্নাঘরে তো অনেক ব্যস্ততা ব্যস্ত থাকি। যাই হোক, আমাকে তো দেখেই নিলে, তাহলে কি তোমরা আমার ভিডিওগুলো দেখো আর লাইক কমেন্ট করো আর একটু সাবস্ক্রাইব করো। আর আমি তো বলেই থাকি প্রত্যেকটা ভিডিওয় যে তোমরাই আমার সব কিছু, তোমরা পাশে না থাকলে বিউটি বৌদি কিছুই করতে পারবে না। তাহলে রাখি, টাটা, আবার পরের ভিডিওতে দেখা হবে।